প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস ফাইভের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, সেই রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলা বিষয়ের মডেল সেট নাম্বার 4-এর প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে এলাম, ক্লাস করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমরা তোমাদের বইয়ের 36 নম্বর পাতাটি খুলে বের করো, এটা অ্যান্সার শিট বলতে পারো, ঠিক আছে, অর্থাৎ উত্তরপত্র। এখানে প্রশ্ন এবং উত্তরগুলো লেখা রয়েছে, তোমাদের বইতে শুধু প্রশ্নগুলো রয়েছে, এটাই যা ফারাক, ঠিক আছে। আর নাহলে সব সেম, এক্সট্রাভাবে আমরা উত্তরটা লিখেছি, এটাই যা একটু আলাদা। তো দেখে নাও সম্পূর্ণ ক্লাসটা, প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। আরেকটা কথা, এটা হাতে লেখা পুরোটা, কম্পিউটারে টাইপ করে, কম্পিউটার বাইনারি সিস্টেম বোঝে, তো মানুষ মাত্রকেই ভুল হয়। এখানে যদি কোনো স্পেলিং ভুল থাকে আমরা সেটা কারেকশান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখতে থাকো, আর অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমাপ্রার্থী আগে থেকে, যদি কোথাও ভুল থাকে। দেখো, এখানে প্রথমেই বলা রয়েছে স্কুলের নামটা, ঠিক আছে, Chatra Nandalal Institution, ঠিক আছে, মডেল সেট 4। এর আগে আমরা মডেল সেট 3টি করে দিয়েছি অনুরূপভাবে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। তোমাদের ক্লাস ফাইভের একটাই প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে সমস্ত সাবজেক্টের ক্লাস পেয়ে যাবে অনুরূপভাবে। একে বলা রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 11টি প্রশ্ন 11 নম্বর। একের এক, একের প্রশ্ন, তাল নবমীর ব্রত ছিল কোন বারে বলো তো? অপশান খ করবে উত্তরটি মঙ্গলবারে। তারপরে দেখো নেক্সট একের দুইয়ের প্রশ্ন, সিংহাসনে কি ঝোলানো থাকে? ক লিখবে বোতল, অপশান ক করবে উত্তরটি। একের তিনের প্রশ্ন, কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে রাজার পিসি, উত্তর করবে অপশান ক। একের চারে দেখো বলা রয়েছে শিবু বাড়ুরাজ্যের ছেলের নাম, উত্তর করবে যেটা চুনি। তারপর দেখো কৃষাণু তার বন্ধুর ভালো খেলেছে, রেখাঙ্কিত পদটি সকর্মক্রিয়া, এই যে খেলেছে এটা কি ক্রিয়া? সকর্মক্রিয়া। তারপর দেখো একের ছয়ের প্রশ্ন, সর্বনাম পদ বসে বিশেষ্যে। একের সাতের প্রশ্ন, পেটকাটা আর চাঁদিয়াল এর বন্ধু হলো আকাশ। একের আটের প্রশ্ন, আকাশের দুই বন্ধু গল্পটি লিখেছেন, উত্তর করবে শৈলেন ঘোষ। একের নয়ের প্রশ্ন, শব্দগুলির মধ্যে কোনটি অব্যয় পদ? আর, উত্তর হবে আর, অপশান খ। একে দশের প্রশ্ন, একটি উত্তম পুরুষের উদাহরণ হলো আমাদের। একের এগারোর প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন, উত্তর করবে অঙ্কের শিক্ষক ছিলেন, উত্তর অপশান খ করবে অঙ্কের শিক্ষক ছিলেন। দুয়ের দাগে দেখো একটি বাক্যে নিচের, এখানে দেখো বাক্যে হবে, বাক্যে হয়ে গেছে, এটা হচ্ছে বাক্যে বয়জফলা আকার দিয়ে দিবে, ঠিক আছে, বয়জফলা আকার কয়েকার বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে প্রশ্নগুলোর মান দেখো, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 11টি প্রশ্ন সেম অনুরূপভাবে 11 নাম্বার। দুইয়ের একে বলা রয়েছে দেখো, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? উত্তর করবে প্রেমেন্দ্র মিত্রের। দুইয়ের দুইয়ের প্রশ্ন দেখো, মাস্টারদার প্রিয় কবি কে? রবীন্দ্রনাথ ঠাকুর। দুইয়ের তিনের প্রশ্ন দেখো, আকাশের দুই বন্ধুর নাম কি কি? পেটকাটা ও চাঁদিয়াল, উত্তর করবে এটা। দুইয়ের চারের প্রশ্ন, রাজধানী ভাষায় ঘুড়িকে কি বলে? রাজধানী ভাষায় ঘুড়িকে পতঙ্গ বলে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? এই প্রশ্নের উত্তরটা তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 151 পেজে পেয়ে যাবে। 2-এর 6 প্রশ্নে চলে যাচ্ছি। বোম্বেগড়ের রাজা কবিতায় রানীর দাদা কী করেন? পাউরুটিতে পেরক ঠোকে, ঠিক আছে, উত্তরটা এটা করবে। 2-এর 7 প্রশ্ন, একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? একলা কবিতায় শঙ্খ ঘোষ তার মাথার উপর গাছের পাতা ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। আচ্ছা, 2-এর 8-এর প্রশ্ন যাব। এখানে একটু স্পেলিংটা ভুল রয়েছে, এটা হচ্ছে সকর্মক ক্রিয়া কাকে বলে, এটা স যোগ করতে হবে, সকর্মক। তোমরা দেখো ওখানে স্ক্রিনে সঠিকটা দিয়ে দিয়েছি। সকর্মক ক্রিয়া কাকে বলে, উত্তরটা লিখবে যে ক্রিয়ায় কর্ম আছে তাকে সকর্মক ক্রিয়া বলে। উদাহরণ যেমন, এটাই হচ্ছে উদাহরণ, যেমন লিখে বা উদাহরণ এরকমও লিখতে পারো, হয় যেমন না হয় উদাহরণ, যে কোনো দুটোর একটা লিখতে পারো। আমি রুটি খাই, এখানে দেখো খাই তলায় দাগ দেওয়া রয়েছে, এখানে খাই ক্রিয়াটি কর্ম থাকায় এটি একটি সকর্মক ক্রিয়া, এভাবে লিখবে। 2-এর 9 দেখো অসমাপিকা ক্রিয়ার উদাহরণ দাও। উত্তর করবে যে ক্রিয়া বাক্যের অর্থ পুরোপুরি সমাপ্ত করতে পারে না, কমা দিয়ে লিখবে, তাকেই বলে অসমাপিকা ক্রিয়া। যেমন আমি খেয়ে বাজারে যাব। তারপর দেখো 2-এর 10-এর প্রশ্ন, আচ্ছা খেয়ে তলায় কিন্তু দাগ দেওয়া রয়েছে, মানে খেয়ে বাজারে যাব, কি খেয়ে যাব এখানে নির্দিষ্টভাবে বলা নেই, ভাত মুড়ি কি কোনো বলা নেই, ঠিক আছে। 2-এর 10-এ দেখো পুরুষ কত প্রকার ও কী কী। বাংলা ব্যাকরণে পুরুষ 3 প্রকার, যথা 1 উত্তম পুরুষ, 2 মধ্যম পুরুষ, 3 প্রথম পুরুষ। 2-এর 11 প্রশ্ন, প্রথম পুরুষ কাকে বলে? দেখো বাক্যের বক্তা বা শ্রোতা ছাড়া কোনো তৃতীয় পক্ষের উল্লেখ থাকলে তাকে প্রথম পুরুষ বলে। মনে রাখতে হবে উত্তম ও মধ্যম পুরুষ কেবল সর্বনামে ব্যবহৃত হয়, কিন্তু প্রথম পুরুষ বিশেষ্য ও সর্বনাম দুই ক্ষেত্রে ব্যবহৃত হয়। উদাহরণ সে, এ, ও প্রভৃতি, এগুলো হচ্ছে প্রথম পুরুষের উদাহরণ। 3-এর দাগে দেখো বলা হচ্ছে কয়েকটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 4টি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান 4, মানে 2 করে 4টি প্রশ্ন 8 নাম্বার। 3-এর একে বলা রয়েছে কাপকাঠি কি ছিটকে গেলে ঘুড়ির কি অবস্থা হয়? দেখো কাপকাঠি কি আর ছিটকে গেলে ঘুড়ির কী অবস্থা হয়, দুটো প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু ঘাবড়ে যেতে পারো, তো দেখে নাও এক এক করে ভাগ করা রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মান 2। ঘুড়ির দু প্রান্তে আড়াআড়ি যে কাঠিটি লাগানো হয় তাকে কাপকাঠি বলে। কাপকাঠি ছিটকে গেলে ঘুড়ি কেবলই একটি মানে ফাটা কাগজের টুকরো এতে পরিণত হয়। 3-এর 2-এর প্রশ্ন, ভরা বর্ষায় ক্ষুদিরাম, এখানে দেখো ভট্টাচার্য হবে, ঠিক আছে, স্পেলিংটা সঠিকটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ভট্টাচার্যের সংসার কীভাবে চলতো, উত্তরটা দেখো নিচে থেকে লেখা রয়েছে ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয় গৃহস্থ, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে জমি জমা থেকে সামান্য কিছু আয় এবং দু চার ঘর মানে শীর্ষ যজমান বাড়ির ঘুরে ঘুরে কায়ক্লেশে তার সংসার চলে। বর্ষাকালে গ্রামের অন্যান্য গৃহস্থের মতন তার বাড়িতেও দুদিন হাঁড়ি চলে না। বর্ষার ফলে যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে।
ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা দুবেলা পেট পুড়ে খেতে পারবে। 3-3 দেখো,
সাজিয়ে লেখো, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, দুটো প্রশ্ন 2 নাম্বার।
3-3-1 প্রশ্ন উত্তরটা করবে, আমি সরাসরি উত্তরটা লিখে দিয়েছি, প্রশ্নটা তুলিনি এখান থেকে। দেখো মঙ্গলবার করবে। 3-3-2 প্রশ্ন বলা রয়েছে অন্যমনস্ক, এটাও করে উত্তর। 3-4 যাচ্ছি, বাক্য রচনা করো, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে দুটো দেওয়া রয়েছে বাক্য রচনা। আচ্ছা, একলা আর গৃহস্থ, একলা দিয়ে তোমরা আশা করি বাক্য রচনা করতে পারবে। আমি কাল ঘরে একলা ছিলাম, গৃহস্থ, ঠিক আছে। তো গৃহস্থটা কি করবে দেখো স্ক্রিনে উঠেছে, আমি ওটার মুখে বলছি না। 4-এ দেখো বলা রয়েছে নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও, যে কোনো দুটি, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে 10 নাম্বার। দেখো বলা রয়েছে দুটো উত্তর দিতে বলেছে। 4-এর 1 প্রশ্ন, এই ঘটনা নিয়ে মোহনের মনে কোনো দুঃখ হলো না, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে, ঘটনাটি মোহনের কিরূপ মানসিকতার পরিচয় দেয়। দেখো এটা তোমরা 99 পেজে পেয়ে যাবে পাঠ্য বইয়ের, ঠিক আছে। 4-এর 2 বলা রয়েছে বোম্বেগড়ের রাজা কবিতায় সেখানকার মানুষ ও নিয়মকানুন সম্পর্কে লেখো। কবি সুকুমার রায় লেখা বোম্বেগড়ের রাজা কবিতাটি একটি হাস্যকর যুক্ত কবিতা। কবিতায় আমরা একটি মজার দেশের কথা পাই। এই দেশের রাজা তথা সাধারণ মানুষ সবাই খুব অদ্ভুত ধরনের। সেখানকার রাজা ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা বাঁধিয়ে রাখেন, রানীর দাদা পাউরুটিতে পেরক ঠোকেন। সেখানে সর্দি কাশি হলে সবাই ডিগবাজি খায়। জ্যোৎস্নাতে তারা পায়ের বদলে চোখে আলতা মাখে। পণ্ডিতেরা ডাক টিকিটের তাদের টাকা আটকে দেয়, অর্থাৎ ডাক টিকিটকে তাদের টাকায় আটকায় আর কি। রাজা মন্ত্রীরা সেখানে রাজা কোলে বসে কলসি বাজায় আর সিংহাসনে ভাঙা শিশি বোতল ঝোলে। রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে এবং খুড়ো হুকু যে সেই হুকুমমালা, এটা দেখো হুকুমালা করবে, হুকুমালা পরে নাচ করে। সেখানে এসবই মজাদার কাণ্ড কারখানা। তাই এগুলি পড়ে আমার খুবই মজা লেগেছে এবং এই অনাবিল হাস্যরসের কবিতাটি আমি খুবই উপভোগ করতে পেরেছি। কে কিভাবে জটি পিসির মাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? উত্তরটা করবে দেখো 4-3 প্রশ্ন, দুটো উত্তর দিতে বলেছে, তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপ টিপ বৃষ্টির মধ্যে তাল দিঘির ধারে তাল কুড়োতে যায়। এখানে দেখো একটু স্পেলিংটা ভুল হয়ে গেছে, এটা তাল করবে, কাল হয়ে গেছে। তাল দিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব বেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। এই ছিল টোটাল তোমাদের মডেল সেট ফোরের প্রশ্ন এবং তার উত্তরগুলো। এরপর দেখো নেক্সট মডেল সেট 5 আমরা আলোচনা করে দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। যেখানে যেখানে ভুল রয়েছে আমরা সংশোধন করে দিয়েছি, স্ক্রিনে সঠিক বানানটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে দেখে লিখে নিতে পারবে যারা লিখছো, আর যারা পড়ছো দেখে দেখে পড়ে নিতে পারবে। এছাড়া যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম না সেগুলো আমরা কি করেছি, পেজ নাম্বার উল্লেখ করে দিয়েছি বইয়ের, কিংবা অন্যান্য সেটগুলোতে রয়েছে আলোচনা করে দেবো পরবর্তী সেটগুলোতে, কিংবা আগের সেটগুলোতে যে যে প্রশ্নগুলো রয়েছে আগের ক্লাসগুলো দেখলে তোমরা ওই প্রশ্নগুলো পেয়ে যাবে। ঠিক আছে, ভয় পাওয়ার প্রয়োজন নেই। সমস্ত ক্লাসগুলো এক থেকে যা রয়েছে মডেল সেট আরম্ভ করে 1 2 3 4 এরকম করে যা যা রয়েছে মডেল সেটগুলো দেখলে তোমরা সমস্ত প্রশ্ন ও তার উত্তরগুলো পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমরা তোমাদের পঞ্চম শ্রেণীর সমস্ত ক্লাস পাচ্ছ এবং ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীতে যাবতীয় যে ক্লাসও পাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো, মাধ্যমিক স্তর পর্যন্ত সমস্ত বিষয়ের ক্লাস পাবে।